এই যে কইটা
অনেক কষ্টে কই মাছ ধরলাম।
জুতাতে যাই না,
আজকে আপনাদেরকে নিয়ে যাব বৈশাখী মাছ ধরতে।
লাইট দেব, লাইট দেব,
ও
উজানি মাছ, যেগুলা মাছ উজায় আর কি বৈশাখে পানিতে,
সময় নাই।
এটা ভিডিও করতে এটা
যেগুলা মাছ উজায় বৈশাখের মাসে, বৈশাখ মাসে আর কি, যেগুলা বৃষ্টির
হুম,
পজ করো।
পরে মাছ উজায় এগুলা।
তো গ্রামের মৌসুমে, গ্রামের
গ্রামের এই আবহাওয়া মৌসুমে, আবহাওয়া গ্রামের আবহাওয়া মৌসুমে মানে মাছ মারাতে কি একটা মজা, সে যারা মারে হেরা কইতে পারে। তো আজকে মাছ মারা দেখেন, মাছ বলতে কই মাছ, শিং মাছ, এগুলাই। এর মধ্যে রাত্রে এখানে আমাদের আমাদের বাংলাদেশ টাইম, বাংলাদেশ টাইম রাত্রে এখন এগারোটা বাজে, হ্যাঁ প্রায় এগারোটা বাজে, এগারোটাই বাজে।
হুম হুম
রেডি? এই দেখেন, এই দেখেন, এটা হুডি মাছ। যাই হোক শুরু করলাম,
বিসমিল্লাহ কইয়া
বিসমিল্লাহ কইয়া। রেডি?
তো চলুক
আরেকটা,
চলুক
হুম, এই দেখেন আরেকটা। এই ওই আমি অবশ্য মাছ মারা নতুন, মানে কাঁচা না।
চলুক,
লেটে দে আমার।
বেশি কিছু না, একটা বড় কই এর দেখি, এর ভিতরে এর দুইটা। এই যে মাছটা, এই যে মাছটা, এই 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 দূর দূর,
হুম,
মাছটা এখানে আছে,
অবশেষে ধরলাম।
কষ্ট হয়েছে।
এই যে কইটা, এটা বেড়ে
ওই আরেকটা, এটাই বাস্তব।
করো,
ও হো হিনো হিনো, ওই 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 যে আরেকটা, ওই যে আরেক মামু।
কই
তো বেশি কিছু না, মামা এটা ধরন লাগবো।
কই কই
মামা হয় সামনে
ব্যাগটা কই, বের করো, ব্যাগটা কই, বের করো।
দেখবে না।
হলো এটা বাইরে তুলি দেখি কোথা গানি দাদা আগ্গ আগ্গ কি হয় কই
ওই সামনে
একটা কই
ধরো ওটা
আরে দাদা এরি বাইরে গা
দেখ না বান্ধব না বান্ধব। হুম
দেন না একটা কই মাছ, এটা হচ্ছে কই
এখানে একটা ধরলাম
আরেকটা ধরলাম
মাছ। আসলে আমি মাছ ধরার মধ্যে আপনার নতুনই, মানে নতুন
কই মাছ।
ওই মাছ
শিকারি বলতে নতুন শিকারি, অনেক কষ্টে মাছটা ধরলাম।
তারপর আসছে না কি দেখি
বাইটা
দেখতো না এটা।
দেন এই মাছটা চাইতেছিল, হ্যাঁ লাভ দিয়ে যাইতো গা, হ্যাঁ ড্রেন পার হয়ে যেত লাভ দিয়ে।
এই যে সাহস তো নুরে
দেখ দেখ দেখ
এই করো।
একটা কই মাছ,
হুম
লাভ দিয়ে যাইতেছে দেখনি ব্যাংক কই তো লাভ মারে। আরে মারে
এই যে কই মাছ,
এই বাইরে যাইতেছে না দেখো দেখো তুলে দেখ আছে করে আছে আছে
তিনটে আছে।
মাছ অনেকগুলো ধরে আলছি। হ্যাঁ
বাকিগুলা কই? হেবা হেবা হেবা
কর পস
বস কিতা হেবা দাও।
দুইটা বস কর। একটা মাছ ধরলাম, দেখতে ছোট কিন্তু ফল। এটা টাকি মাছ কয়? হ্যাঁ টাকি টাকি।
হুম টাকি
আচ্ছা আমরা এখান থেকে দাম লাগবো ধন্যবাদ বুঝছো। এই যে
তাহলে কই এটা? এটা তো আমি চোখ এক কান্দে বাজা আর কান্দে হুসকিত আছে। ধরে আছে। হুম ধরো রে তে এগুলো রে
হুম যেটা হুম ছোট দিয়ে দাম দিছি না আছে।
এক কান্দে আবার ক্যাপচার হয় চোখ আর এক কান্দে হুসকে যায়
এবার তুলবে, এটা তুলবে রে।
এটা তে।
হুম
তো অবশেষে আমাদের বাইকটা তোলার পালা।
এখন তুলবে না আর তুলবে,
দেখা যাক কি আছে।
তুলবে না তুলবে
তোলা দাও বাইরে।
তুই আপনি অর্ডার করে।
আরে হিমবে দা হিমবে দা মাছ আছে সাপ নাই গিয়া
আমার তো বাইরে একটু মাছ মাছ দর করে বুঝছেন, সমস্যা হয়েছে এটা
স্নেক।
না। অবশ্য বাইরের মধ্যে মাছটা দেখা যাইতেছে।
দেখি
ইন্দুরের গন্ধ করতেছে।
সিহা সিহা। তো বসে আমরা একটা বাইরে হাঁটছিলাম, বাইরে দেখি তুললে এটা মাছ লাগবে কিনা। আপনারা বান কি বা হাতইন, আমরা বান কিটা কি কই, আমরা তো সেটার বাইরে কই। এই দেখেন বাইরটা ভিডিও যাচ্ছে না,
হুম,
এই যে সাইডের দিকে তুলো লাগবো।
মাশাআল্লাহ ভালো মাছই লাগছে।
এ কুচ্চা লাগবে,
আরে কই লাগছে তিন চারটা।
কুচ্চা লাগবে, কুচ্চা চিনেন তো কুচ্চা।
আচ্ছা না চিনলাম চিনা দেন।
আচ্ছা অবশ্য আমি এটা এটা খুলি।
সো ভিউয়ার্স দেখা যাক মাছ আছে।
গুটি মাছ আছে, গুটি আছে
দাঁড়াও, মাছ কম সম ভালোই আছে, তাও
দে দেখা
পরিষ্কার মানুষ আমরা। হ্যাঁ টয়লেটে গিয়ে আর হিরো নোংরা করি, প্যান্ট ট্যান্ট সব মাখায় গেছে। ওই যে হুডিটা হুডিটা
কত বড় হুড়িটা ঘুরে ঘুরে যাবো। মাছ মারতে আসলে ভালো লাগে, অন্যরকম একটা ফিলিং থাকে।
বাহ মাশাআল্লাহ ভালো মাছ।
দেখি
পরবর্তীতে দেখা নিব।
অনেক তো। হ্যাঁ
হুম,
আসলে এবার বিড়াটা বিড়াটা ধর। আসলে দর্শক আমি যেটা করি হাসা কথা যেটা, আমি তো মাছ মারতাম বেশি একটা পারি না। তো আমার ছোটো ভাই যে ক্যামেরাম্যান আছে সে তো মোটামুটি এই লাইনে দক্ষ, মোটামুটি বাইরে সে এগুলো হাতটা হরে আর মাছ ধরতারে মারতারে, আমার দ্বারা এগুলো হয় না, আমি সে সময় দিই না, সমস্যা হচ্ছে এটা। আর আমি তো মূলত বাড়িতে থাকি না, প্লাস এরকম আর কি। মুখটা একটু ঘুরে দেওয়া লাগবে, মুখটা ঘুরে দিলে হইব কাজটা। আমার নিচে দেখান লাগবো মানে উরুম আছে কিনা।
সিহা গন্ধ হতেছে।
হুম সে এখন তো
তো কিছুদিন পরে পানি আইব যে সময়, যেটা কুইস গ, আপনাদের দিকে কি বলে এটা জানি না।
কুচ আমরা যদি কুচি পাই অন্যান্য দেখি তা এটা করতাম না, তো আমরা তো কুচ
আমরা দুই বেড়াতে বাইরেবো অবশ্যই আপনাদের সাথে ওয়াটারপ্রুফ একটা মুখর নিয়ে, আপনারা থাকবেন আমরা থাকবো।
মানে এটা সাইডে সাইডে দিয়ে দেওয়া লাগে, সাইডে ডিহা না দিলে মাছ আবার সাইডে যাবো, সমস্যা হচ্ছে এখানে।
একটু বাইরে হতেছে নাকি? না।
কমপ্লিট। একটু ঘুরে দেওয়া লাগবে। আমার ছোট ভাই টেস্ট করবো এটা। আমি আসলে এগুলা মানে পারি না, সমস্যা হচ্ছে এটা। অবশ্য আজকে আকাশটা মেঘাচ্ছন্ন, রাত্রে বৃষ্টি এলে অবশ্য মাছ পাবে ভালো।
তোমাদের কাজ কমপ্লিট। এই যে ব্যাগ, ব্যাগ ভর্তি মাছ ভরছি না, চলো ওইদিকে যাই। হুম হুম।
তো গাইস এখন চলে যাবো বাসায়, মাছ মারা মোটামুটি শেষ। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক এবং শেয়ার, হ্যাঁ লাইক এবং শেয়ার করবেন, হ্যাঁ অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি অবশ্যই এগুলো ভিডিও করি না, মানে আমার লং ভিডিও দরকার, তো তাই লং ভিডিও দেওয়ার জন্য ভিডিওটা করলাম আর কি। সবাই পাশে থাকবেন, ভালো ভালোবাসা দিবেন সবাই অবশ্যই। আমার তো ছোটো একটা ইউজারকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চলেন ভাই।